বিদ্রোহ মানে অনিয়মকে অস্বীকার করে নতুন নিয়ম সৃষ্টির চেষ্টা। হাদি প্রতিবাদী ছিলেন, হাদি খানিকটা উদ্ধত ছিলেন। সত্যি সত্যি বিদ্রোহী কবিতার সেই অদেখা চরিত্রের মতোই পৃথিবীর সকল বিদ্রোহীর মতো তিনি দুর্বিনীত ছিলেন। টকশোতে তার সঙ্গে আমার যখনই দেখা হয়েছে আমরা হাসি মুখে কথা বলেছি, কিন্তু টকশোর মধ্যে তিনি সেই বিদ্রোহী চেহারাতে আবির্ভূত হতেন এবং সেখানে আমরা তর্ক করেছি, মজা করেছি, ঝগড়া করেছি। আমাকেও বলতো একটু ঝগড়া করতে হয় ভাই, না হলে পরে আমাদের অনুসারীরা কি করবে, তাদের মনোবল জাগাতে হবে। আমি হাসতাম এবং টকশোর পরে সে জড়িয়ে ধরতো আমাকে, আমিও তাকে জড়িয়ে ধরতাম। সে নিজেকে এলিট মনে করতো না, সে মনে করতো যে এলিটরা এই রাজনীতিকে তাদের স্বার্থে ব্যবহার করেছে এবং সে সবসময় বলতো যে একটা স্বার্থহীন রাজনীতির সে চেষ্টা করছে যেখানে ব্যক্তি স্বার্থ নাই। এবং লক্ষ্য করলে দেখবেন যে তার যে বক্তব্য আপনি যদি এখন খোঁজেন দেখবেন যে সে প্রায় সকল রাজনৈতিক দলেরই সমালোচনা করেছে এবং যেখানে সে ত্রুটি দেখেছে সেটা সমালোচনা করেছে। আপনি দেখবেন সে দুর্নীতির সমালোচনা করেছে এবং বলেছে যে আপনি বিপ্লবের পক্ষে না বিপক্ষে সেটা বড় কথা নয়, দুর্নীতি করা যাবে না। আমি তার একটা রিল দেখেছি। তারপর সে মানুষের কাছে গিয়ে আসলে হাত পাতে নাই, মানুষকে তার সঙ্গী করতে চেয়েছে, সে মানুষকে নিয়ে নির্বাচন করতে চেয়েছে, যেটি আজকের রাজনৈতিক দলগুলির মধ্যে খুবই অনুপস্থিত। রাজনৈতিক দলগুলি বৃহৎ শক্তির কাছ থেকে চাঁদা নেয়, বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে টাকা পয়সা নেয়, যাদের টাকা আছে তাদেরকে নিয়ে রাজনীতি করে। সে চেয়েছে যাদের টাকা নাই তার মতো সাধারণ মানুষ তাদেরকে সাথে নিয়ে রাজনীতি করতে। সে ঠিক একটা রাজনৈতিক দল কিন্তু গঠন করে নাই, সে একটা চাপ দিতে পারে এমন একটি সংগঠন তৈরি করেছে এবং সত্যিকারের প্রেশার গ্রুপ আসলে এইরকম হয়। সে ইনকিলাব মঞ্চ থেকে কাউকে সমালোচনা করতে বাদ দেয় নাই, যেখানে ভুল দেখেছে কথা বলেছে, দাঁড়িয়ে গিয়েছে, তার ব্যক্তিগত মতামত নির্ভয়ে প্রকাশ করেছে এবং তার মধ্যে একটা সংস্কৃতবান মানুষ ছিল এবং সেটি আরও সমৃদ্ধ হয়ে উঠছিল। আপনি দেখবেন যে সবাই তো কত কিছুই করেছে, সে একটা লাইব্রেরি তৈরি করেছে, সেখানে বই এনেছে, বই পড়ছে, একটা কালচারাল সেন্টার সে তৈরি করার চেষ্টা করেছে। তার মানে সে একটা সংস্কৃতি তৈরির চেষ্টা করেছে, যে সংস্কৃতির মধ্যে বাংলাদেশের প্রতি ভালোবাসাও আছে, ইতিহাস সচেতনতা আছে, সত্য বলার চেষ্টা আছে। এবং এই মানুষকে ভালোবাসতে গিয়েই মনে হয় বিপদটা হলো। আমি অনেক কিছু মানতে পারি, কিন্তু এই নিষ্ঠুরতা আমি মানতে পারি না।
জি।
মানুষ মানুষের প্রতি এত নির্দয় হবে, এই বাংলাদেশ তো আমরা চাই নাই। আমরা ভেবেছি এমন একটা বাংলাদেশ হবে যে বাংলাদেশে মানুষ নির্ভয়ে তার মতামত প্রকাশ করবে, তার মতামত ভুল হোক ঠিক হোক, যা খুশি তাই হোক, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কোনো পাগল কথা বলে না, গাড়ির দিকে ঢিল ছোড়ে না।
জি।
দেশকে ভালোবেসে যদি কেউ ভুলও বলে, হত্যা করতে হবে, নির্যাতন করতে হবে, গুম করতে হবে। এইরকম একটা বাংলাদেশের ভেতর দিয়ে আমরা এসেছি। আমরা সেই বাংলাদেশটা বদলাতে পারছি না, আমরা পারলাম না। হিংসার বিদ্বেষের মধ্যে দিয়ে বাংলাদেশ সামনের দিকে যাবে, এটা হতে পারে না।